সাগর ভাই, আপনি শেয়ার করেন না, আপনি একটু শেয়ার করে দেবেন। নিষিদ্ধ শহর আপু কেমন আছেন? সাগর আহমেদ কাজ করি ভাই।
হুম?
আচ্ছা ভাই, সমস্যা নেই, কাজ করেন। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি, যুক্ত করে নেবেন ইনশাল্লাহ।
সেলাই ইউটিউব, ইউটিউব, ইউটিউব।
রাজু আমার পরিবার চলে আসবেন। আমি আবু তাহের হাসান বলতেছি, অফিসে আছি, কাজ করতেছি এখন। আছি এখন কাজ করেন, সমস্যা নেই। আগামীকালকে বাংলাদেশ টাইম সন্ধ্যা সাড়ে সাতটায় চলে আসবেন আমার লাইভে ইনশাল্লাহ। একটা কাজের মুহূর্তে অফিসে আসলাম, একটা কাজে মুহূর্তে অফিসে আসলাম। ভাইজান কি ভাইজান কি প্রবাসী নাকি?
হ্যাঁ প্রবাসী।
আমি সঙ্গে সঙ্গে আচ্ছা পাশে আছি, পাশে
আচ্ছা এই আজিজ ভাই আজিজ ভাই কমেন্টস পাইছি।
আজিজ ভাই একটা কমেন্ট করেন, আজিজ ভাই একটা কমেন্ট করেন, মামুনি দাস একটা কমেন্ট করো।
হ্যাঁ মামানি দাস, মামানি দাস কমেন্টস করতে পারো।
কি আপু ভালো আছে, আমার নতুন অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা অভিমান। আজিজ ভাইয়ের কমেন্টে দূরে গেছি। আজিজ ভাই কিন্তু সবাইকে বন্ধু করে নিচ্ছে, কারা কারা যাচ্ছেন আমি দেখতেছি, যারা যারা যাবেন তারা এখন।
এসপি শুভ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মামানি দাস কমেন্টস করছে। আচ্ছা মামানি দাসকে আটকে রাখলাম। অসাধারণ লাইভ হচ্ছে, আমি সঙ্গে সঙ্গে ব্যাক দিব। আচ্ছা
ও দাদা ভাই, হ্যাঁ তোমরা দুই একটু ধরবে, একটু ইনশাআল্লাহ। হ্যাঁ সাদ্দাম হোসেন হ্যালো আপু, আমার তিনজন বন্ধু লাগে, প্লিজ প্লিজ। আসলে তিনজন বন্ধু লাগে, আপনি আপুর জন্য কেন অপেক্ষা করতেছেন? আগে ভাই পরিবারে চলে যান, মামুনি দাসের।
সে আমাকে one hundred percent, thank you so much আপু, thank you so much আপু, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আমি আপু ভালোবাসা দিয়ে না উধাও হয়ে যায়, আমি আপু কালকে ভালোবাসা দিয়ে উধাও হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ উদয় হয়ে গেছে। আজকে আপুটাকে আমি ধরতেছি, এখনই ধরতেছি।
একটা সিঙ্গেল কমেন্ট আমার এটা খুব খারাপ লাগে, কারণ হচ্ছে কি একজন স্টাফ সন্তান সে যখন স্টাফ দিয়ে আর কোনো খোঁজ খবর নেয় না।
না আজকে আপু যদি ফ্রি থাকেন একটু কল উঠবেন। শারমিন আপু যদি ফ্রি থাকেন। আচ্ছা আপু তো এটাতেই চাই না, আপু আপু ওটাতে চাই। আচ্ছা আপু তাহলে আপনি ওইটাতেই করেন, আমি ওটাতে আপনি বসাচ্ছি।
কি বলছে আপু, কি বলছে
ইউটিউব থেকে লাইভ সাথে যুক্ত হবে।
না আপু তো এইটাতে না, ওইটাতে পিন নেই। আপু আপনি যে ওই যে শারমিন সাথী আছে না, ওইটাতেই করেন, ওই ওইখান থেকে কমেন্টস করেন আপু। আমি আপনাদের ওইটাতে বসাচ্ছি।
আপু? কি এটা কি আইডি, ওটা কি পেজ নাকি? আপু কি পেজ থেকে কাজ করেন?
ওইটা পেজ আপুর, ওইটা পেজ আপুর, ওইটা পেজ আপু একটু ওইটা ওইটা থেকে কমেন্টস করবেন। আর হচ্ছে আপনি আমার লাইভ আজকে একটু উঠবেন আপু। আর আপু তো মেবি জানেন আমার হচ্ছে আগামী একুশ তারিখ হচ্ছে আমার সেলিব্রেশন, বাংলাদেশ টাইম রাত নয়টায়। আহ এই বুধবারের পরের বুধবারে আপুকে অবশ্যই আসতে হবে। আর আপু আজকে আমি আমি আমার শেয়ার অপশন ধরে একটা ভাইয়ের পরিবারে গিয়ে হচ্ছে ওই ই দিয়ে আসছে, ভালোবাসা দিয়ে আসছে, আমার খুব ভালো লাগছে।
ইউটিউব চ্যানেল
Thank you so much আপু, স্পেশালি thanks.
আপু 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 শারমিন সামির সাথী সাথী ওটা দিয়ে
নয় জন যুক্ত আছে ইউটিউবে। যারা ইউটিউব থেকে দেখছেন তাদের কিছু বলো।
Sagar Ahmad ভালোবাসা, thank you so much Sagar Ahmad ভাইকে।
কি
সুমাইয়া আপুকে আবারও, সুমাইয়া আপু আমার আবার আমার ভালোবাসা অসংখ্য ধন্যবাদ সুমাইয়া আপুকে। আচ্ছা এই যে আপুর হচ্ছে এটা,
ও আচ্ছা আচ্ছা, কুকিং এন্ড ব্লগ পনেরো হাজার ফলোয়ার আছে, এক কে ফলোয়িং আছে।
আচ্ছা আপু পরিবারে যুক্ত হয়ে গেলাম আপু।
এই আপু আমাকে একটু দেখবেন। হ্যাঁ, এসপি শুভ ভাই, আপনার আমি আপনাকে দেখতেছি।
হ্যাঁ জি আপু পিনে রাখছেন।
আচ্ছা ইনশাল্লাহ আমি থাকবো।
হ্যাঁ আমার প্রোফাইলে আমি বলি, হ্যাঁ
আচ্ছা আচ্ছা শারমিন সাথী আপু, যদি আপনার সময় হয় একটু কোলা উঠবেন, একটু দেখবো আপনাকে আপু প্লিজ।
আমি আগে আপুরে বলি, আগে না এটা একটা আপু আগে না, ওয়েট আপু আমি চাই না আপনি কোন দেশে থাকেন,
আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে আমি ইউটিউবে কখনো লাইভ আসি না, আজকে ফার্স্ট টাইম আসছি। তো আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা, যারা আমাকে ভালোবাসা দিচ্ছেন, যারা আমার প্রতিদিন আমার ভিডিওগুলো দেখতে দেখতেছেন, প্রত্যেকের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ।
ফ্রেন্ড রিকোয়েস্ট শেয়ার করছেন অনেকে শেষ হয়ে গেছে, আপনি এগুলো প্রোফাইলে রেখে দিয়েছেন, এটা কিন্তু
পেজের নামটা বলে
আর আমার হচ্ছে একটা পেজ আছে হ্যাপি আক্তার, আর এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল।
এটা করা যাবে না। ডিলিট করে দিবেন, তাহলে আপনি ভিউজটা এমনি
এই নামে পেজ আছে।
সো আমার এই নামে এই যে নামটা আছে, এই নামে একটা পেজ আছে, সবাই একটু পাশে থাকবেন প্লিজ।
কমে যাবে, এটা মাথায় আমি যেটা বলতেছি একটু মাথায় রাখেন, এই জিনিসটার সেন্টার আমি চাই না এই ফেসবুক প্ল্যাটফর্মে স্টার সেন্টারতে ভিউজ কম হোক, তারা সবসময় এগিয়ে যাক, আমি দোয়া করি।
সাতজন আছেন, সবাই কমেন্ট করেন। যারা সাতজন ইউটিউবে যুক্ত আছেন প্রত্যেকে কমেন্ট করেন।
তো আপনি যে কাজটা করতেছেন, যেখানে আপনি একটা
এমডি রুবেল খান যুক্ত আছেন, হাই হ্যালো ভাই, কেমন আছেন জানাবেন। লাইভ যুক্ত অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
চার ঘন্টা আগে আপনি জীবিকা খাতুনের একটা লাইভ শেয়ার করছেন, ছবিটা, তারপর আরেকজনের share করছেন, একটা
ভেরি নাইস বলছে S Bishal, thank you so much, thank you so much watching সাতজন, thank you so much যারা আমার লাইভে যুক্ত হচ্ছেন।
তাছাড়া আপনি চার ঘন্টা আগে লিমন আছে আপনার কারণে সেজন্য
আমি আমি সত্যি অনেক আনন্দিত যে আমার লাইভে আপনারা যুক্ত হচ্ছেন। যারা আমাকে আমাকে ভালোবাসেন, যারা আমার ভিডিওগুলো দেখেন, thank you so much. তারা চাইলে অনেক কিছু করতে পারেন। আমি বলবো যে আপনারা আমার এই ক্ষুদ্র মানুষের পাশে থাকবেন। আমি চেষ্টা করতেছি কন্টেন্ট দেওয়ার জন্য।
ইউটিউব
আমাদের মানে হেপি
আর যারা এখন আমার আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা
এখানে লিঙ্ক দেওয়া আছে,
দুইটা আপনার লাইভটা বেশি বেশি করে রিপ্লে করে দেবেন, না হলে আপনার এখানে ভিউজের অবস্থা পাওয়া যাবে।
অবশ্যই লাইভটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
এই মুহূর্তে রানা ভাই হচ্ছে আছে, অসংখ্য ধন্যবাদ আমার আমাদের রানা বস।
সমস্যা নাই, এটা থাক।
ও রানা ভাই আসছে। রানা ভাই কেমন আছেন? রানা ভাই কেমন আছেন জানাবেন। লাইভে যুক্ত আছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আরেকটা কথা আপু, তুমি যখন বেরিয়ে গেলে না, তুমি যখন কল থেকে বেরিয়ে গেলে পরে লিমন মামু তখন ছিল, পরে জাকির ভাই আসছে, রানা ভাই আসছে, বুঝছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ তাই।
আবার রানা ভাই যখন লাইভের সময় গেছে, রানা ভাই যখন বেরিয়েছে তখন জাকির ভাই আসছে, পরে লিমন আমি জাকির ভাই কথা বললাম।
আচ্ছা রানা ভাই চলে আসেন, রানা ভাই চলে আসেন বলে। ওকে ব্রাদার। আচ্ছা আপু শারমিন সাথী আপু, যদি সময় হয় একটু কলে আসেন আপু, যদি সময় হয় আর কি। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। রানা ভাই আপনি কেমন আছেন?
শারমিন সাথী আপু, শারমিন সাথী আপু শুনেন, আমি কিন্তু আপনার ছোট ভাইয়ের মতো, আমি কিন্তু ফেসবুকে এতটুকু বুঝি না, যতটুকু জানি ততটুকু জানানোর চেষ্টা করলাম আপনাকে। আপনি দেখেন এতগুলো শেয়ার রাখলে আপনি ভিউজটা এমনি কমে যাবে, হ্যাঁ ভিউজ কমবে, এটা স্বাভাবিক। ভালো আছি এমনি রানা বস, আমাদের রানা বস কিন্তু উনি।
বস, কি অবস্থা?
আসসালামু আলাইকুম। আসলে তখন মিউট করা ছিল, বাট আপনার কথাগুলো শুনেন নাই, ঠিক আছে? আমি ভাবছি মিউট করা ছাড়া এখানে। যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে। সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ভালোবাসার মানুষ যারা লাইভে যুক্ত হচ্ছেন, আলহামদুলিল্লাহ। আমি ফার্স্ট টাইম এসব ইউটিউবে লাইভ করতেছি, কখনো লাইভটা করি নাই। যে যেখান থেকে আমার লাইভটা দেখলেন প্রত্যেকে সত্যি মন থেকে ভালোবাসা। এসপি বিডি কেমন আছেন? ভালো আছি। সুপার রাজসুদীপ বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন জানাবেন। Subscribe, thank you so much রাজসুদীপকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আমার হ্যাপি একটা পেজ আছে, সেম নামে আমার আরেকটা পেজ আছে, আমার দুইটা পেজ আছে। একটা পেজ হচ্ছে আমার হচ্ছে হ্যাপি একটা যে পেজটা সেটা হচ্ছে আমার আড়াই লক্ষ প্লাস পরিবার। আর যেটা এই নামে যেটা সেম একটা পেজ আছে, যে নামটা আমার ইউটিউব চ্যানেলে সেম একটা নাম আছে আমার হচ্ছে Happy Akter, Arif and Happy Arif and Happy Vlog, সেটা আমার পেজ।
তার মানে বিন্দাস না মানে? আচ্ছা, আপনি
তো সকলে কেমন আছেন জানাবেন প্লিজ, যারা এখানে আছে প্রত্যেকটা জানাবেন সকলে কেমন আছেন।
সমস্যা নেই, একসাথে রাখা।
আচ্ছা,
আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন?
এই যে কাজে আমার বোনের খালাপ দিছে।
এই পারভেজ মোশাররফ ভাই আসছে, ও মাই গড। পারভেজ ভাই কেমন আছেন? আমার এক আরেকটা শ্রদ্ধেয় ভাই আসছে। পারভেজ ভাই কেমন আছেন জানাবেন, লাইভে যুক্ত হওয়ার অসংখ্য ধন্যবাদ। আপনার মাঝে মাঝে উকি দেন, ভাল লাগে রানা ভাই, মাঝে মাঝে উকি দিলে আপনাদের ভাল লাগে। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। পারভেজ মোশাররফ ভাই আপনি কেমন আছেন জানাবেন, লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। গতকালকে ছয় এর সাথে কথা হয়েছে বুঝছেন পারভেজ ভাই, গতকাল হচ্ছে আহ ফারুক ভাইয়ের সাথে কথা হয়েছে, ফারুক ভাই লাইভে আসছিল, আমার লাইভে ফারুক ভাই আসছিল।
বিষয় হলো আপনার লাইফে আজ প্রথম আসলাম, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আমার। হয়তোবা রানা ভাইয়ের পরিবার থেকে আসছেন, নয়তোবা আমার পরিবার থেকে আসছেন। রানা ভাইয়ের পরিবার থেকে বেশি আসার কথা। পাঁচ দশ মোশাররফ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? অনেক সুন্দর লাইভ চলতেছে। পারভেজ মোশাররফ ভাই, মোশাররফ ভাই অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আমার, আপনি আসছেন, আপনার মুখটা দেখে খুশি হয়ে গেছি। বা ভাই সরি ভাই, আলাপ করতেছিলাম, আপনার কথাটা দেখতে পাই না। আমি নিউ বসে চাই, সবাইকে দাওয়াত রইল কিন্তু।
রাজীব হোসেন রাইট।
আচ্ছা পারভেজ মোশাররফ ভাই ফ্রি থাকলে কলে যুক্ত হয়ে যাবেন ভাইয়া, কলে যুক্ত হয়ে যাবেন।
জি জি ভাই, একটু করে যুক্ত করে যান, আমরা চার ভাই বোন একসাথে আজকে আলাপ করি। যেহেতু আপনি প্রতিদিন একা একা সবার সাথে আলাপ করেন, আমরা করতে পারি না।
ওয়াচিং আলহামদুলিল্লাহ সাতজন আছেন। প্রতিজন অনেক শুভকামনা। যারা একটু কমেন্টস আমার লাইভে যুক্ত হচ্ছেন প্রত্যেকে বলবো প্লিজ একটু একটু কমেন্টস করবেন।
পরে রানা ভাই হয়েছে কি জানেন, রানা ভাই হয়ে তো আমি আছি নাকি?
কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হচ্ছে একটু জানাবেন প্লিজ। আমি জানি না কতটুকু ভালো কন্টেন্ট দিতে পারি, তো চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট দেওয়ার জন্য।
না আরে উনি এরকম একটা মানুষ যে আপনি যদি ওনারা কোনো কিছু বলেন, আপনি দশ মিনিট আগে বলবেন উনি ভুলে যাবে, পরে আবার কল দিয়ে নিয়ে আসতে হয়।
সবাই আমার জন্য দোয়া করুন, পাশে থাকবেন ইনশাআল্লাহ।
এমনি শুয়ে রানা ভাই, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। পারভেজ ভাই ডান সৌদি আরব থেকে সবার জন্য শুভকামনা রইল, অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দর লাইভ করতেছে। রানা বস ফ্যামিলির পক্ষ থেকে ও মাই god,
Thank you so much ভাইয়া।
এখনই আপু রানা বস এসে শুরু করে দিয়েছে।
এই যে নিচে নিচে যে একজন আছে না, পারভেজ ভাই যুক্ত, পারভেজ ভাই, পারভেজ ভাই চিনো, পারভেজ ভাই চিনো? আমি শুয়ে আছি আপু। আচ্ছা আচ্ছা সমস্যা নাই পারভেজ ভাই।
পারভেজ পারভেজ ভাই তো এরকম সময় নাকি ব্যস্ত থাকে, কাজে থাকে, আজকে শুয়ে আছে।
আচ্ছা শুয়ে আছে, না না এখনই আছে ভাইয়া।
ও পারভেজ ভাই তো দেশে আসছে তাই না?
ভাই দেশে আসে না এখনো, আসে আসবে হচ্ছে আগামী আহ শনিবার মেবি আসতে পারে ভাইয়া। আচ্ছা পারভেজ ভাই কিন্তু একজন বিগ স্টার সেন্ডার, ঠিক আছে? উনি একজন বিগ স্টার সেন্ডার।
পারভেজ ভাই বাসা কোথায় এটা তো আমি জানি না। পারভেজ ভাই আমাদের ময়মনসিংহের হলে দেখা করে ফেলতাম।
পারভেজ ভাই বাড়ি হচ্ছে, ভাইয়া বাড়ি জানি কোথায় আপনার? আমাকে বললো সেদিন ভুলে গেছি।
আপুর কিন্তু এখন আইফোন রানা ভাই, আপুর কিন্তু এখন আইফোন, দুই হাতটা খালি ফুল আর ফুল।
<laughs>
চিন্তা করেন না ভাই, সামনে আছে আইফোন।
আমি চিন্তা করতেছি, আমি চিন্তা করতেছি
আমরাও করবো, আমরা এরকম করবো, এরকম করবো।
আমি তো আইফোন কিনছি সেই হচ্ছে অনেকদিন আগে, বুঝছেন ভাইয়া? বাট
আমরা আছে না শখের তোলা আসি তোলা, নাকি শখের তোলা আসি তারপরে কথা বলে শখের তোলা আসি।
<laughs> না কেউ, আচ্ছা না না কেউ চাইলে দিয়ে দিমু তো, কারো লাগলে দিয়ে দিমু। আবু তোমার লাগবো দিয়ে দিমু, সমস্যা নাই। আমার এটা আচ্ছা আমার হচ্ছে অনেকদিন থেকে কিনছি, বাট আমার এই যে অপশন গুলো আমি চালু করে নাই, গত দুদিন থেকে চালু করছি।
আমার দিয়ে দিও একটা।
তারপর আজকে আমি হচ্ছে এটা দিতে পারতেছি না। ভালো লাগে এটা করলে ভালো লাগে, বাট দিতে পারতেছি না আজকে। এ হয়ে গেছে হয়ে গেছে রানা ভাই, রানা ভাই অসুবিধা হয়ে গেছে। আচ্ছা নোয়াখালী লক্ষ্মীপুর, পারভেজ ভাই নোয়াখালী লক্ষ্মীপুর।
আপনাদের আইফোনে লাইভ করলে ছবি দেখা যায়, আর আমার অ্যান্ড্রয়েডে দেখা যায়। তাহলে আমার কপালটা কত ভালো এটা বুঝলেন।
<laughs> আপনার কপাল ভালো রানা ভাই, রিয়েলি।
কিন্তু এটাতেও দেখা যায়, এটাতে লাইভ লাইভে চলতে আসে ওটাতেও দেখা যায়, দুটোই আমাদের স্যামসাং কোম্পানি।
হ্যাঁ।
আচ্ছা
ও আচ্ছা জানান।
রিয়াকশন হয়,
শোনো
হ্যাঁ
লাইভ রিয়াকশন হয়।
আপু, রানা ভাই আজকে একটা কথা বলছিলাম যে ওই যে আমার পেজটা আছে না, লাইভে লিমন ভাইয়া ছিল, রানা ভাই ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে রানা ভাই বলতেছে আমার পঞ্চাশ ষাট জন মানে একশো জন কমেন্ট করে সেগুলো দেখতে আমি দিতে পারি না। মানে আমি বলছি যে রানা ভাই আপনার আইডি আপনি আমার দিয়ে দেন, আমি আপনার আইডি কমেন্ট থেকে পেয়ে দেবো, চাকরি দেন আমারে। মানে আমার বলতেছে তুমি এক পোস্ট বলে দেখলাম তোমার আইডি সেল দিয়ে দিতেছো, তুমি আমারটা কি মাশাআল্লাহ।
<laughs>
আমি বললাম যে ওটা তোমার ভিডিও লাগে তেরা লাগে
কথা সত্য না তো ঠিক হইছে। <chuckles>
অনেক বড় আইডি কইতেছে বিক্রি করবো, তাহলে আমার আইডি নিয়ে এসে কেমনে রিপ্লাই করবেন?
আচ্ছা মোশাররফ ভাই কি চলে গেছেন? পারভেজ মোশাররফ ভাই কি চলে গেছেন? জানাবেন।
মনে হয়, না হলে তো ভাইজানের বাড়ি কোথায় বলতো।
বলছে বলছে লক্ষ্মীপুর, নোয়াখালী লক্ষ্মীপুরে বাড়ি, ভাইয়ের বাড়ি।
ও নোয়াখালী হেতেরা নাকি?
হ্যাঁ, নোয়াখালী লক্ষ্মীপুর।
নোয়াখালী কিন্তু হেতেরা বুঝছেন নি, একবার বাসা হইলে কি হেতেরা। আপু কোলে আসা যাবে? সামিরাস মিরাজ।
আচ্ছা এস এম মিরাজ ভাই, যদি আপনার প্রোফাইলে কোনো সমস্যা থেকে না থাকে তাহলে অবশ্যই হচ্ছে আমি আপনাকে নিব। প্লিজ একটু কনফার্ম করেন আমাকে যে আপনার প্রোফাইলে কোনো ধরনের ইস্যু আছে কিনা, বাট সতর্ক, বুঝছেন?
আচ্ছা আমি একটু দেখতেছি বুঝছেন, আমি একটু ভিডিওর কোয়ালিটিটা দেখে আসি। হ্যাঁ নেওয়া যায়, সমস্যা নাই।
রিকমেন্ডেশন ঠিক আছে না?
ওনার রিকমেন্ডেশন ঠিক আছে কিনা তুমি কেমনে বুঝবা? বুঝছো, বুঝো নাই?
ওনার যে ভিডিওগুলা, ভিডিওর কোয়ালিটিতে ওনার প্রবলেম থাকার কথা না, কারণ সবকিছু ডিটেলস ভাবে
লিটন মাহমুদ ভাইয়ের পরিবারেতে আছি। আচ্ছা, লিটন মাহমুদ ভাইয়ের ফ্যামিলিতে আছি।
শোনো, আপনারা গল্প
ধন্যবাদ আপু, শারমিন আপুকে।
হ্যাঁ আপু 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 শোনো আপু শোনো, তোমার কোনোদিন যদি লাইভে লিমন মাহমুদ ভাই নিয়ে যেতে হয় তাহলে আমার বইলো, আমি নিয়ে যাবো। হ্যাঁ আর আর দ্বিতীয় কথা হচ্ছে যে লিমন মাহমুদ ভাইয়ের পরিবারে তোমরা যারা যারা আসছো, লিমন মাহমুদ কিন্তু আমার ফ্রেন্ড, বুঝতে পারছো? আর এটা হচ্ছে মেইন একটা প্লাস পয়েন্ট, উনি আমার ফ্রেন্ড। আর দ্বিতীয় কথা হচ্ছে যে দেখো আজকে যেটা আমার বড় পরিবার বত্রিশ হাজার, এটা একটা আপু বুঝিনি, যখন ওইটাতে আমার বারোশো ফলোয়ার ছিল তখন লিমন
হুম,
জি জি।
মাহমুদ ভাইয়া আটত্রিশ হাজার ফলোয়ার ছিল, আমি তখন থেকে তার সাথে কানেক্ট, মানে সে আমার বন্ধু ছিল। আজকে তার দুই লাখ আঠারো হাজার, আমার বত্রিশ হাজার।
দেখছো?
গল্প শুনো, আজকে সাধারণ একটা পেজ পাঁচ হাজার ফলোয়ার, এখানে নোটিফিকেশন একজন মেসেজ দিছে বারো ঘন্টা আর আটচল্লিশ ঘন্টার জন্য টিকিট করে দিব আইডি, যদি মানে ভিতরে একটা প্রমোশন যদি না পূরণ করে।
আসসালামু আলাইকুম।
একটা
পরে আইডিটা চেক করে দেখলাম কোনো ইস্যু নাই, কোনো সমস্যা নেই।
হুম হুম
তাদের মেসেজ দিছে, পরে মেসেজটা দেখে বলে না ধর এটার মধ্যে ক্লিক করিস না, এটা এখানে পাঠাইছি।
ইউটিউব চ্যানেল দেখো তো সবাই, লাইটটা বাড়াই দাও, মোবাইল লাইট ব্রাইটনেস বাড়াই দাও।
হ্যাঁ
দেখার দিকে সাবধান, কারণ ওটা মনিটাইজেশন পাইছি, চেষ্টাতে মনিটাইজেশন পাইছি।
যায় তো সম্পূর্ণ দেখবো।
আচ্ছা, আমি নিয়ে এখন লিমন আহমদ ভাইকে, আচ্ছা কি বলছে, আমি নিয়ে আসবো লিমন আহমদ ভাইকে। ধন্যবাদ শারমিন আপু, অসংখ্য ধন্যবাদ আপনাকে। না আবু তাসে,
ওকে ওকে ওকে, আপনি নিয়ে আসেন, নিয়ে আসেন, আমরা তো এটা চাই। লিমন ভাই
আচ্ছা
লাইভ বন্ধ হয়ে গেছে,
ভাই আমাদের লাইভে
এইখানে এইখানে টোয়েন্টি সেভেন আছেন রানা ভাই, আবু তাহের, এই যে আমার এখানে আমার ভালোবাসার মানুষ যারা আছেন প্রত্যেকে একটু আমার সাথে আমার ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে যাবেন।
লাগাও লাগাও, লাইভ বন্ধ হয়ে গেছে, বন্ধ।
আমার একটু ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে যাবেন যারা এখন যুক্ত হননি। হ্যাঁ, আমার প্রোফাইলে গেলে,
ইউটিউবে
হ্যাঁ ইউটিউব চ্যানেলে
আরে তোমার ইউটিউবে তোমার ইউটিউবে যুক্ত হয়েছে আর মনে হয় এক মাস আগে, যেদিনকে তোমার আইডিতে যুক্ত হয়েছে ওদিনকে তোমার ইউটিউবে যুক্ত হয়েছে।
আমার বায়োতে হচ্ছে লিংক দেওয়া আছে, ইউটিউব চ্যানেলে সবাই একটু যুক্ত হয়ে যাবেন প্লিজ।
সমস্যা নাই, আমারও ইউটিউব চ্যানেল
আমার পেজ যখন ওপেন করছি তখন থেকে উনি শোনাই।
ইউটিউব দিয়ে করছো
জি জি জি, অসংখ্য ধন্যবাদ বোন আমার। আমার বোনে যখন পেজ ওপেন করছে স্বামীর সাথে আপু, তখন থেকে উনি শুনে, আলহামদুলিল্লাহ আমার পেজের মতো।
মৌলানা হাকিম কুড়িগ্রামে একটু পাইলে একটু ভালোবাসা দেখবেন আর কি।
জি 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 জি, আমাদের পরিবার থেকে আসছি। মিরাজ ভাই ডান, অসংখ্য ধন্যবাদ।
কে কে কে
তুমি ইউটিউবে দেখা দাও সবার এই পেজটা,
রানা ভাই,
লাইভটা শেয়ার করে করলে ঠিক আছে, সুবিধা যে পরিবার থেকে অনেকে আসতে পারে।
কি দরকার আছে? যারা যাবে এমনি যাবো, দুদিন পরে এমনি যাবো, ফলোটা বাড়বো, বুঝো নাই?
রানা ভাই আরেকটা কথা কি দেখেন, আমরা যে পরিবারগুলো নিয়ে চলি, আমরা যদি কোনো লাইভে যাই, তারা যদি যা যে অ্যাডমিন আছে তারা যদি নাও চিনে, তারা পরিবারের পিন পোস্টে প্রত্যেকটা ব্যক্তি আমাদের পরিবার থেকে যারা আসবে তারা প্রত্যেকটা ব্যক্তি যুক্ত হবে এবং টিপিন পোস্টে রিঅ্যাকশন দিবে।
তুমি আছে।
আচ্ছা একটু কমেন্টস গুলো নিও, হ্যাঁ একটু কমেন্টস গুলো নিও রানা ভাই, একটু কমেন্টস গুলো নিন।
অ্যাক্টিভিটিটা মানে আমি
অনেকক্ষণ থেকে কমেন্টস গুলো পড়া হচ্ছে না, যে একটু কমেন্টস গুলো নিন রানা ভাই।
আচ্ছা কমে নিতেছি, কমে নিতেছি। রাজু আহমেদ তাম্পাতা জোড়া জোড়া কমেন্ট করবো, উড়ে দোরা সবুজ সবুজ যুক্ত হলাম। মিরাজ ভাই অসংখ্য ধন্যবাদ। আব্দুল হাকিম কুড়িগ্রামে অসংখ্য ধন্যবাদ। মিরাজ ভাই ডান। শিরিন
আসলে আমার হচ্ছে ওই পেজে একটা হচ্ছে আমার হ্যাপি একটা পেজে হচ্ছে আমার লাইভ চলতেছে, আমি সেই দুইটা ফোন থেকে লাইভ করতেছি।
আমি একবার টিকটকে হয়েছি, টিকটকে টিকটকে করবা কি?
আহ, আমার ওয়াচিং এ ছয়জন মানুষ আছেন ইউটিউব চ্যানেলে, thank you so much যারা এখানে যুক্ত আছেন।
কেমন আছেন আপু? আপু আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেক অনেক ভালো ছিল সবার জন্য, সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আগামীকাল হয়তো লাইভে আসবো। আহ সবাই ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সবাই বেশি বেশি কমেন্ট, সবাই বেশি বেশি করে সাপোর্ট করো। সে ইউটিউব।